আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, আমরা অনেকেই স্বপ্নে আমাদের প্রিয়জনদের দেখি যারা দুনিয়া থেকে চলে গেছেন। কেউ কবর থেকে উঠে আসছে, কেউ আমাদের সাথে কথা বলছে, আবার কেউ হাত নেড়ে বিদায় জানাচ্ছে। তখন আমাদের মনে হয় এর মানে কি? আজকের ভিডিওতে আমরা জানব ইসলামিক দৃষ্টিতে স্বপ্নে মৃত মানুষ দেখা মানে কি, কখন এটা খুশির বার্তা, কখন সতর্ক বার্তা, আর কখন আমাদের জন্য নসিহত হয়ে আসে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অনেক কিছু শিখতে ও জানতে পারবেন ইনশাআল্লাহ। মৃত মানুষকে খুশি অবস্থা দেখা। যদি মৃত মানুষকে সুন্দর পোশাকে খুশি মনে দেখা যায় তাহলে বুঝতে হবে আল্লাহর রহমতে তিনি ভালো অবস্থায় আছেন। এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে সুসংবাদ। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন, মৃত ব্যক্তি যদি হাসি খুশি হয়ে আসে তাহলে সে জান্নাতের নেক অবস্থায় রয়েছে। মৃত মানুষ দুঃখী বা কষ্টে দেখা। যদি মৃত ব্যক্তিকে দুঃখিত বা রাগান্বিত অবস্থায় দেখা যায়, বুঝতে হবে তিনি হয়তো দোয়া চান। মৃতদের জন্য সবচেয়ে বড় উপহার হলো তাদের জন্য কোরআন তেলাওয়াত করা, দোয়া করা, দান সদকা করা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত মানুষের জন্য সবচেয়ে উপকারী হলো তার সন্তানের দোয়া। মুসলিম শরীফ। মৃত মানুষ কিছু চাইতে এলে, অনেক সময় স্বপ্নে মৃত মানুষ পানি, কাপড় বা দোয়া চাইতে পারে। এর মানে হলো তারা আমাদের দোয়া ও সাদগার।
প্রয়োজন অনুভব করছে। এমন স্বপ্ন দেখা মানে মৃত ব্যক্তির জন্য দোয়া, কোরআন তেলাওয়াত ও সদকা করা উচিত। মৃত মানুষকে কিছু দিতে দেখা। স্বপ্নে মৃত মানুষ যদি আমাদের কিছু দেয়, যেমন খাবার, পানি, ফল, টাকা ইত্যাদি, তাহলে সেটা ভালো লক্ষণ। ইবনে সিরিন রহমাতুল্লাহ বলেন, মৃত মানুষের দেওয়া জিনিস দুনিয়াতে বরকত ও সুসংবাদ ও সুখবর নির্দেশ করে। মৃত মানুষ আমাদের ডাকছে। যদি মৃত ব্যক্তি আমাদের নাম ধরে ডাকে বা কাছে যেতে বলে, এটি সতর্কবার্তা হওয়া উচিত। আলেমগণ বলেন, এর মানে হলো মৃত সম্পর্কে সতর্কবার্তা। নিজের আমল ও নামাজ ঠিক করার জন্য এটা একটা নসিহত। মৃত মানুষকে জীবিতর মতো দেখা। স্বপ্নে মৃত মানুষকে জীবিত অবস্থায় দেখা মানে তিনি আল্লাহর কাছে ভালো অবস্থায় আছেন। এটা আল্লাহর রহমতের প্রতীক। স্বপ্নে মৃত আত্মীয় পিতামাতা দেখা। যদি বাবা বা মাকে স্বপ্নে দেখা যায়, সেটা দোয়া করার তাগিদ। তারা হয়তো তার সন্তানদের দোয়ার মাধ্যমে কষ্ট হালকা হবে ইনশাআল্লাহ। স্বপ্নে মৃত মানুষ দেখা মানে সব সময় ভয় পাওয়ার বিষয় নয়। এটা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য স্মরণ করিয়ে দেওয়া যে দুনিয়ায় অস্থায়ী, আমাদেরও একদিন চলে যেতে হবে। মৃতদের জন্য সবচেয়ে জরুরি কাজ হলো দোয়া করা, আল্লাহ তাদের ক্ষমা করুন। কোরআন তেলাওয়াত করে ইসলামের সওয়াব করা, দান সদকা দান করা, তাদের ঋণ ও ওয়াদা পূরণ করে দেওয়া। আমরা মৃত ব্যক্তিদের জন্য সব সময় দোয়া করব। আমরা মৃত ব্যক্তিদের জন্য সব সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। প্রিয় দিন ও ভাই বোনেরা, মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা মানেই সে কষ্টে আছেন বা খারাপ কিছু এমনটি নয়। এটা হতেও পারে আপনার জীবনের অনেক বড় একটি মূল্যবান সম্পদ। আমরা সবাই একদিন দুনিয়া ছেড়ে চলে যাব। অন্ধকার কবরে আমরা দুনিয়াতে যা ভালো কাজ করে যাব, মৃত্যুর পর শুধু ততটুকুই আমাদের সঙ্গী হয়ে থাকবে। টাকা পয়সা, সয় সম্পদ কিছুই আমাদের সঙ্গী হবে না নেক আমল ছাড়া।
যাদের পিতামাতা মারা গেছে সেই সন্তানেরা বাবা মায়ের জন্য বেশি বেশি দোয়া করব। এটাই একমাত্র হতে পারে পিতামাতাকে কবরে সুখে শান্তিতে ও জান্নাতে সঠিক রাস্তায় পাঠানোর একটি বড় আমল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।